আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। সকাল সকাল একটা ভিডিও শুরু করছি। তো আমার গাছে ফুল এসেছে, অ্যাডেনিয়াম গাছে ফুল এসেছে, বাট গাছটা কেন জানি মোটা হচ্ছে না, সেজন্য আর ভালো লাগছে না। বাট ভালোই একটা দুটা করে ফুল ফুটছে, সেটা দেখে খুবই আনন্দ লাগছে, তাই আপনাদের সাথেও আমি একটু শেয়ার করে নিলাম। তারপর রান্নাবান্নায় চলে এসেছি, আর এটা হচ্ছে ফ্রাইডে ভিডিও। আর আমি সকাল সকাল এখানে গরুর পায়া বসিয়ে দিয়েছি, আর এটা রান্না হয়ে গেলে তারপর পরোটা বানিয়ে সকালের নাস্তা সবাইকে দিব। আমার শ্বশুর এসেছে আমাদের সাথে, আগের ভিডিওতে আপনারা দেখেছেন আব্বা আমাদের বাসায় এসেছে। তো সকাল সকাল যেহেতু আজকে শুক্রবার, আরশের বাবাও বাসায়, আর এই জন্য গরুর পায়া রান্না করলাম, এখানে সালাদ করেছি, আর এখানে পরোটা বানিয়েছি। তো সবাই মিলে সকালের নাস্তাটা সেরে নিচ্ছি। আব্বাকে ডাকছি আসার জন্য খেতে, আরশের বাবাও উঠে গেছে ঘুম থেকে। আসলে শুক্রবারে নাস্তা রেডি করে খেতে খেতে প্রায় দশটা সাড়ে দশটা থেকে এগারোটা বেজে যায়, অনেক টাইম নেই, কারণ শুক্রবারে আসলে ঘুম থেকে উঠতে উঠতে একটু দেরি হয়ে যায় সব কিছুই, কারণ কোনো কাজ থাকে না। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এখন এসেছি, একটা পার্সেল এসেছিলো সেটাই খুলছি। এটা অর্ডার করেছিলাম, অনেক দিন ধরে এটা কিনবো কিনবো ভাবছি, আসলে কিনা হয়নি, বাট কয়েকবার আমি দোকানে যেয়ে দেখে চলে এসেছি। এটা আসলে দোকান থেকে আনতে অনেক ঝামেলার ব্যাপার, মানে এটা বক্সটা এত বড় থাকে যে অন্যান্য জিনিস কেনাকাটা করে এই বক্সটা মানে হাতে করে নিয়ে আসাটা অনেক ঝামেলা। তো এই জন্য অনলাইনে অর্ডার করেছি, অনলাইনে অর্ডার করার পরে এসেছে, বাট মানে জিনিসটা একটু ছোট হয়ে গিয়েছে। আর এই জিনিসটা এত মানে এক্সপেন্সিভ, আসলে মানে কিনে লাগাবো বা অত বড় মানে জিনিস কিনবো, সেটা আসলে কিনবো কিনবো করে আর কেনা হচ্ছিল না। তো এখন এটা নিয়ে এসেছি অনলাইনে অর্ডার করে। তো এটা আসলে মানে খুব একটা মানে বড় না, মোটামুটি ছোট, কিন্তু আমি যেমনটা চেয়েছিলাম ওই বড়টা হয়নি, কারণ ছবিতে অনেক বড় দেখিয়েছে আর আনার পরে দেখি যে এটা প্রায় ছোটই দেখাচ্ছে। তো যাই হোক, এখন চলে এসেছে, লাগিয়ে দিয়েছি। তারপর দুপুরবেলা খাবারের জন্য চলে এসেছে, যেহেতু সকালবেলা একটু মানে খাবার ছিল, এই জন্য দুপুরে হালকা পাতলাই করেছি, বেশি কিছু করিনি। বিকালে একটু ছাদে চলে এসেছি হাঁটার জন্য, তো ছাদটা আপনাদের সাথে আকাশটা একটু শেয়ার করলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।